أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله المولانا العظيم وبلغنا رسوله الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত উপস্থিতি, মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনর দরবারে অফুরন্ত শুকরিয়া, যে রব্বুল আলামিন দয়া গরি, মেহেরবান গরি, পবিত্র সময়, মাহে শাওয়াল মাসর দ্বিতীয় জুমা, সপ্তাহের শ্রেষ্ঠত্ব দিন ইয়াউমুল জুমা, আঁরা প্রত্যেকরে জুমার নামাজ আদায় গরিবিল্লাই মসজিদত আইবাল্লাই তৌফিক দান গরগি, বড় গরি বলি একবার আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ প্রেরণ গরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি দরবারে। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন পবিত্র 30 পারা কালামুল্লাহ শরীফর ভিতরে উগ্গা আয়াতে কারিমা ইরশাদ ফরমাইয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল পৃথিবীর জগতর ভিতরে সমস্ত নভোমণ্ডল এবং ভূমিমণ্ডল যা কিছু সৃষ্টি গইর্গি, এগিন বেগ্গিন আল্লাহ পাক মাত্র 6 দিনে আল্লাহ পাক বিশাল পৃথিবী সৃষ্টি গইর্গি। বড় গরি বলন সুবহানাল্লাহ। এত বিশাল পৃথিবী, আসমানর হনো খুঁটি নাই। এই আঁরা যে জবিনত বর্তমান বসবাস গরির, জবিন ইয়ানও আল্লাহ পাক তদ্রূপ এই যে সাগরর মাঝখানে যেভাবে জাহাজ চলাচল গরে, এভাবে ফানির উপরে আঁরা অবস্থান গরির। সুবহানাল্লাহ। আঁরার ভিতরে সাগর, শুধু সাগর নয়, এর ভিতরে হয়েকখান জগৎ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান যেভাবে সাত আসমান, জবিনও সাত জবিন। আসমানরও যেভাবে পৃথক পৃথকভাবে পর্দা আকারে আছে, জবিনও এই পৃথক পৃথক আকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত জবিন বিশিষ্ট এই পৃথিবীর ভূমিমণ্ডল আল্লাহ পাক সৃষ্টি গরি, বড় গরি হন সুবহানাল্লাহ। মনে গরন বিশাল পৃথিবী, আঁরা জবিনর ভিতরে যদি মাটি ভেদ গরি ভিতরে যদি প্রবেশ গরি, দেহা যায় সমস্ত বেগ্গো ফানি, সাগর, নদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নদীর উপরে আঁরা মানুষর বসবাস, নবীর উম্মত, যে নবীর কারণে এই সমস্ত পৃথিবী সৃষ্টি গরি, বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা অইলদে রসুলে পাক, ইবা অইলদে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা অইলদে আঁরার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত দুনিয়া বেগ্গিনর রহমত। আঁরা মনে গরি দে দুনিয়া এক্কান। এহন সাহাবায়ে কেরামরে ফুছার লর, ইয়া রাসূলুল্লাহ, অনে কি শুধু আঁরার রহমত, অনে কি শুধু আঁরা যারা আছি দুনিয়া ইয়ানর রহমত? হদে না। আল্লাহ পাক আঁরে এন এক্কান ক্ষমতা দান গইর্গি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমস্ত আলম বেগ্গিনর রহমত আঁই, সুবহানাল্লাহ। আলামিন যেত্তে হই, তইলে বুঝা যাদ্দে অনেক আলেম, অনেক দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি গইর্গি এক্কানর ভিতরে। এই এক্কানর ভিতরে যেতিক্কিন দুনিয়া সৃষ্টি গইর্গি, বেগ্গিনর রহমত হিসাবে রসুলরে সৃষ্টি গইর্গি, সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমার, كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমার, ও সমস্ত পৃথিবীবাসী, জানি রাখো, كل من عليها فان, এত সুন্দর গরি আঁই পৃথিবীর দুনিয়ারে।